শুধু কি ততটুকুই রে মুমিন বলে না, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। রব বলেন, আমার ভয়ের কারণে মুমিন যখন আমার কালাম পড়বে আর বুঝবে, আমল করবে, মুমিনের চামড়াগুলির মধ্যে কম্পন শুরু হয়ে যাবে, লোমগুলি দাঁড়িয়ে যাবে, মুমিন পাগল পারা হয়ে যাবে। শুধু এতটুকুই নয়, মুমিনের চামড়ার কলবার হাড়, বডি, মেধা সব কিছুকে কোরআন টেনে টেনে আল্লাহর জিকিরের দিকে ধাবিত হতে বাধ্য করবে। এরকম বৈশিষ্ট্যমণ্ডিত কালাম দিয়েই আমি নবীকে কোরআন দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাযগুন ফাস্তা'ইয বিল্লাহি ইন্নাহু হুয়াস সামিউল আলীম। আহাদুম মিনাল মুশরিকিন ইসতাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমাআ কালাম আল্লাহ। কোন মুশরিকের বাচ্চা যদি নবী আপনার বাহিনীর কাছে গ্রেফতার হয়ে আসে, ফাআজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, যতটুকু সময় আমি আল্লাহর কালাম শোনাতে সময় ব্যয় হয়, এই সময়টুকু তাকে আপনার কাছে বন্দী করে রাখবেন। সুম্মা আবলিগু মা'মানাক যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়ালামুন। এই বেঈমানের বাচ্চা নবী কিছুই জানে না, কওমেরা জাহিলরা কিছুই বুঝে না, তাদেরকে আপনি পাকড়াও করে নি ঈমান দিতে হবে না, আমি আল্লাহর কালামটা শোনাই দিবেন। বেঈমানের বাচ্চা কোরআনের জন্য পাগল হতে বাধ্য হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم. وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم. وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه هو السميع العليم. وإن أحد من المشركين استجارك فأجره حتى يسمع كلام الله حتى يسمع كلام الله ثم أبلغه مأمنه. ذلك بأنهم قوم لا يعلمون.
শেষে যে আয়াতটা পড়ছি, এই আয়াতটার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে নবী, আপনার কাছে যখন কোনো ইহুদি খ্রিস্টানের কোনো বেঈমানের বাচ্চা গ্রেফতার হয়ে আসে, আপনি তাকে জেল জুলুম দিতে হবে, ডান্ডা বিড়ি পড়াতে হবে, হাতে হ্যান্ডকাপ পড়াই ইমান দিতে হবে, দরকার নাই। ওই বেঈমানের কানে কানে আমি আল্লাহর কালামটা তার কানে কানে পৌঁছাই দিয়েন। এই কোরআনের আওয়াজ পৌঁছানোটাই তার দিলে ইমান যাওয়ার জন্য আমি আল্লাহ যথেষ্ট বানাই দিব। সুবহানাল্লাহ।
وإن أحد من المشركين استجارك فأجره حتى يسمع كلام الله
ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইসতাজারাক, কোন মুশরিকের বাচ্চা যদি নবী আপনার বাহিনীর কাছে গ্রেফতার হয়ে আসে,
ফাআজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ,
যতটুকু সময় আমি আল্লাহর কালাম শোনাতে সময় ব্যয় হয়, এই সময়টুকু তাকে আপনার কাছে বন্দী করে রাখবেন।
সুম্মা আবলিগু মা'মানা যালিকা বিআন্নাহুম
কওমুন লা ইয়ালামুন। এই বেঈমানের বাচ্চা গো নবী কিছুই জানে না, কওমেরা জাহিলরা কিছুই বুঝে না, তাদেরকে আপনি পাকড়াও করে নিয়ে ঈমান দিতে হবে না, আমি আল্লাহর কালামটা শোনাই দিবেন। বেঈমানের বাচ্চা কোরআনের জন্য পাগল হতে বাধ্য হয়ে যাবে। নিজেও পড়বো, অন্যদেরকে পড়াবো, নিজে শিখাবো। গান শিখি, মোবাইল শুনি, রাত্রে ঘুমাই ঘুমাই মোবাইল শুনে শুনে ঘুমাই, কত বড় হারাম কাজ করি। যদি টেলিভিশন ছেড়ে ছেড়ে ঘুমিয়ে থাকি, গান শুনে শুনে বাজনা শুনে শুনে ঘুমাই, যদি হালতে আমার মন মরণ হয়, রাসূলুল্লাহ বলেছেন শয়তানের জাল তুমি ওপেন করে ঘুমাইছো, রহমতের ফেরেশতা তোমার মৃত্যুর সময় উপস্থিত নাই বিদায় নিশ্চিত তোমার জাহান্নামের মরণ। নাউজুবিল্লাহ।
আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহান মাসানি তাকশা'ইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ।
রব বলেছেন আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহাম মাসানি, সাদৃশ্যপূর্ণ সুন্দর কালাম, শব্দগুলি আয়াতগুলি দিয়ে আমি আল্লাহ কালাম সাজিয়ে দিয়েছি, শুনে নাও। এই এই কোরআনকে বারবার পড়া হয়, যেই কোরআনকে মুমিনরা বারবার পড়বে, প্রথমবার পড়লে যতটুকু স্বাদ, দ্বিতীয়বার পড়লে আরেকটু স্বাদ বাড়বে। মুমিন যখন তৃতীয়বার পড়বে, দ্বিতীয়বারের চাইতে আরেকবার আরো আরেক ধাপ আগে স্বাদ বাড়বে।
রব বলেন, দুনিয়ার যত বড়
রাইটারের গ্রন্থই তোমরা পড়ো না কেন, একবার পড়লে মজা শেষ হয়ে যায়। আমার কালাম যতবার পড়বা মাথানি, ততবার তোমাদের ইমানের নূরের মধ্যে ঢেউ শুধুই বাড়বে।
শুধু কি ততটুকুই রে মুমিন বলে না, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। রব বলেন, আমার ভয়ের কারণে মুমিন যখন আমার কালাম পড়বে আর বুঝবে, আমল করবে, মুমিনের চামড়াগুলির মধ্যে কম্পন শুরু হয়ে যাবে, লোমগুলি দাঁড়িয়ে যাবে, মুমিন পাগল পারা হয়ে যাবে। শুধু এতটুকুই নয়, মুমিনের চামড়ার কলবার হাড় বডি মেধা সব কিছুকে কোরআন টেনে টেনে আল্লাহর জিকিরের দিকে ধাবিত হতে বাধ্য করবে। এরকম বৈশিষ্ট্যমণ্ডিত কালাম দিয়েই আমি নবীকে কোরআন দিয়েছি। সুবহানাল্লাহ।
الذين يستمعون القول فيتبعون ما أحسنه أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب.
আহসানাল ইয়াসতামিউনাল কাওলা আহসানা। আল্লাহ যে সুন্দর সুন্দর শব্দ আয়াত দিয়ে কোরআন নাজিল করেছেন,
যারা মনোযোগ দিয়ে শুনে আর এই কথাগুলি মেনে নেই, আল্লাহ পাক বলেছেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, তারাই তো হেদায়েতের উপরে, আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের উপরে থাকবে। ওয়াউলাইকা হুম উলুল আলবাব, সুন্দর কোরআন শুনে আর মেনে নেই, রব বলেছেন তারাই জ্ঞানী। আর যারা কোরআন শুনেও না, পড়েও না, আমল করে না, বুঝে বলে না, রব বলেন জ্ঞানী নয়, এটা একটা জাহিল অপদার্থ আল্লাহর অপয়া একটা বান্দা। জোরে কন্যা নাউযুবিল্লাহ।
কিতাবুন আনজালনাহু মুবারাকুন লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াযযাক্কারা উলুল আলবাব।
আল্লাহ তাআলা বলছেন কিতাবুন আনজালনাহু মুবারক, আল্লাহ তাআলা আপনাদের ঈমান আমাদের ঈমানে বরকতের জন্য কোরআন নাজিল করেছেন, আমলে বরকত হওয়ার জন্য কোরআন নাজিল করেছেন, কামাই রুজিতে বরকত হওয়ার জন্য কোরআন নাজিল করেছেন। আমার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক রাষ্ট্রীয় জীবনে বরকত নাজিল হওয়ার জন্য আল্লাহ কোরআন দিয়েছেন। রব বলেন লিয়াদাব্বারু আয়াতিহি, আমি আল্লাহর কালাম কানা যে পড়বে আর গবেষণা করবে, আমার কোরআন পড়বে আর বলবে এটা আমার আল্লাহর কালাম, আমার আমল করা উচিত, বোঝা উচিত, নিজের জীবনে সমাজে প্রতিষ্ঠা করা উচিত। রব বলেন ওয়ালিয়াযাকারা উলুল আলবাব, তারাই হবে জ্ঞানী। কোরআন নিয়ে গবেষণা করে তারাই জ্ঞানী। আর কোরআন রেখে ইংরেজি ডক্টর ডাবল ডাবল ডক্টরের ডিগ্রি নিয়ে কোরআন গবেষণা করে না, বাংলা গবেষণা করে, আকাশ নিয়ে গবেষণা করে, জমিন নিয়ে গবেষণা করে, রব বলেন জ্ঞানী নয়, নাম্বার ওয়ান চ্যাম্পিয়ন মূর্খ, ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আব্দুল্লাহ মামুন সাহেব, নারায়ে তাকবীর।
অতিথি নিয়ে আসি, কারি সাহেব তো কেরাত শোনাই দিছি, বক্তাগিরিও দেখাইলাম আর কি, দুইটি কাজ শেষ করে দিছি, মাকসাদ পূরণ হয়ে গেছে আপনারা আমারও। আলোচনা চলতো কার এসব হিসাবে আনছেন আলোচনা কি বোনাস, এক গুলি দুই শিকার হইলে বুদ্ধি আছে। আল্লাহ তাআলা সবাই আমাদেরকে কোরআনের মহা নিয়ামত দান করেছেন, আমিন বলেন না আমিন। দিকে আজকে থেকে কে কে গান শুনবেন না কোরআন শুনবেন, দিকে হাত তোলেন। আন্তাজি ওয়াদা করেন, আন্তাজি না। মোবাইলে আজকে থেকে তেলাওয়াত শুনবেন, ওয়ান শুনবেন, গান আর শুনবেন না। দেখি দেখি জোরে জোরে উপরে উপরে দুই হাত দুই হাত, আল্লাহ কবুল করে সকলে বলেন আমিন, জোরে বলেন না আমিন। আল্লাহ কবুল করুক, আল্লাহ আমাদের হাতগুলিকে কবুল করে নে। আমরা কোরআন শুনে শুনে যদি আমরা যদি কোরআন পড়ে পড়ে যদি যেতে পারি, আমাদের কোরআন জীবনে বরকত দেবে, মরণের সময় কোরআন আমাদের সহযোগিতা করবে, কবরে যাওয়ার পরেও কোরআন আমাদেরকে সহযোগিতা করবে, ময়দানে মাহশরে কোরআন তো আল্লাহর সাথে যুদ্ধই লাগাইবে। আল্লাহ আপনার বান্দাটারে আপনি কেন মাফ করে দিবেন না? দুনিয়াতে আমার সাথে তার গভীর সম্পর্ক ছিল, রব তারা মাফ করে দাও না। আল্লাহ তাআলা কোরআনের উসিলা আপনাকে আমাকে মাফ করবেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার প্রিয় একজন বান্দা আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রহমাতুল্লাহ আলাইহি, উনি ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহির ছাত্র। ওনার একখানা কিতাব আছে রূহ আর রূহ, এই কিতাবের মধ্যে চার পাঁচ পৃষ্ঠা পড়ে একটা চমৎকার ঘটনা উল্লেখ করেছেন। ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, আমাদের একজন উস্তাদ ছিলেন শায়েখ আবুল ওয়াক্ত আব্দুল আউয়াল রহমাতুল্লাহ আলাইহি। শায়েখ আবুল ওয়াক্ত আব্দুল আউয়াল হযরতকে বলেন, আমি ইবনুল কাইয়িম, আমি আমার উস্তাদের ইন্তেকালের সময় ওনার সান্নিধ্যে আমি ছিলাম, আমার উস্তাদের চেহারার দিকে আমি তাকিয়ে রয়েছি, তার জিহ্বা কি করছে, তার টুটগুলি কি করছে, তার চোখগুলি কোন জায়গায় তাকাচ্ছে। হঠাৎ করে আমার উস্তাদের চেহারার দিকে তাকালাম আর দেখছি আমার উস্তাদের জবান নড়ছে, টুটগুলি নড়ছে, একটু একটু তাকিয়ে তাকিয়ে আকাশের দিকে বিড় বিড় করে জবান দ্বারা কি জানি উচ্চারণ করছেন। আমি আমার কানকে সজাগ করে উস্তাদের সান্নিধ্যে নিকটবর্তী জায়গায় গিয়ে বসলাম। আমি শুনেছি, আমার নিজের কানে শুনেছি আমার উস্তাদের মরণের সময় সূরা ইয়াসিনের মাঝখানের বেশ কয়েকটা আয়াত কারিমা তেলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ।
إني آمنت بربكم فاسمعون।
قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون।
قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين।
আয়াতগুলি তাফসীরের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই আয়াতগুলি হাবিব আন-নাজ্জার নামক আল্লাহর একজন ওলি ইন্তেকালের সময়, মরণের সময় তার জবানে এই আয়াতগুলি জারি ছিল। কোরআনে আল্লাহ তাআলা ঘটনাটা উল্লেখ করে আপনার আমার নবীকে জানাই দিয়েছেন।
ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, হে আখিরি নবীর উম্মতেরা, তোমরা শুনে নাও, আমাদের উস্তাদ শায়েখ আব্দুল আওয়াল, ওনার সান্নিধ্যের মাথার পাশে আমি দাঁড়িয়েছিলাম। আমার উস্তাদের জবানের দিকে আমি তাকিয়ে তাকলাম, কি জানি বীর বীর করে তেলাওয়াত করছেন। আমি আমার উস্তাদের জবানের কাছে গিয়ে আমার কানটাকে সোজা করে মনোযোগ দিয়ে আমি শুনলাম। আমার উস্তাদ বলতেছেন, ইয়া লাইতা কাউমি ইয়ালামুন, হায় রে আমার কওম যদি জানতো, আমার পাশের লোকেরা যদি জানতো, আমার জাতি যদি এই ঘটনাগুলি জানতো, আমি কেমন করে জানি মরণের কোলে জান্নাতি নিয়ামতগুলি দেখে দেখে আমি মরছি। হযরত আব্দুল আওয়াল বলেন, কিলা দুখুলিল জান্নাহ ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। ইমাম ইবনুল কাইয়িম বলেন, আমার উস্তাদের চেহারার মধ্যে মুস্কি হাসি আমি দেখলাম, মুস্কি মুস্কি করে হাসি দিচ্ছেন, আকাশের দিকে ডানে বামে তাকিয়ে খুশি খুশি চেহারা দিয়ে কি যেন তাকিয়ে তাকিয়ে দেখছেন আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন উস্তাদকে ওই মুহূর্তে অবশ্যই জান্নাতের ছবি দেখিয়ে দিয়েছেন। এবার উস্তাদ বলতেছেন, ইয়া লাইতা কওমি আলামুন, আরে আমার কওম, এরা আমার গোত্রের দলেরা, তোমরা যদি জানতে আমার রব আমাকে মাফ করে দিয়েছেন, কেমন করে আমাদের সম্মান করেছেন। বিমা গফার আলী রব্বি, আমার আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন, আমার আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। ওয়াজআলানি মিনাল মুকরামিন, এখন আমার প্রাণটা বের হয়ে যাবে, আমার রব আমাকে সম্মানিত মানুষদের ভিতরে আমাকে অন্তর্ভুক্ত করে নিয়েছেন, আমাকে সম্মানের জায়গা জান্নাতে দিয়ে দিয়েছেন। হযরত ইবনুল কাইয়্যিম বলেন, আমার উস্তাদের জবানের দিকে তাকিয়ে তাকিয়ে দেখলাম সূরা ইয়াসিনের আয়াতগুলি পড়ছেন, মুস্কি হাসি দিয়ে ঈমান নিয়ে মরে গেছেন, জান্নাতে চলে গেছেন। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর গান শুনবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
ইবনুল কাইয়িম আল জাওজিয়া আয়াতগুলি পড়তেছেন, পড়ে পড়ে কবরে গেছেন, জান্নাতি হয়ে গেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আর রূহ নামক কিতাবের আবারও তিন তিন পৃষ্ঠা পড়ে ছোট্ট একটা ঘটনা উল্লেখ করা হয়েছে, যেই ঘটনাটা কবর জগতের ঘটনা। ঘটনাটা কি? আল্লাহর এক বান্দি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। বিদায় নেওয়ার পরে আল্লাহর বান্দিকে পার্শ্ববর্তী একজন আল্লাহর ওলি, পরিচিত মানুষ, উনি ওনার পাশের বাড়ির বোনকে স্বপ্নে জগতে দেখলেন, কবর জগতে দেখলেন। আল্লাহর বান্দি ততটা আরামে নাই, একটু কষ্টের মধ্যে রয়েছেন। উনি রাত্রেবেলায় স্বপ্নে থেকে উঠে বড় হতভম্ব হয়ে গেলেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আল্লাহর বান্দিটা নামাজ পড়তো, রোজা রাখতো, তার ভাইও আমল করে, ভালো মানুষ, এই লোকটি নারীটা কেন কবরে শাস্তি হবে? উনি টেনশনের মধ্যে পড়ে গেলেন। পরের দিন রাত্রিবেলায় আবার ঘুমালেন, ঘুমের ঘরে আবার স্বপ্ন দেখলেন আল্লাহর বান্দি এবার কষ্টে নাই, জান্নাতে নিয়ামতের ভরপুর কবরে ঘুমিয়ে আছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। স্বপ্নে জগৎ থেকে উঠে দ্বিতীয় দিন জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর বান্দি, তুমি বলো না তোমার কবরে আজকে কেন এত সুন্দর মনোরম আরামের দৃশ্য? গতকালকে স্বপ্নে তো তোমাকে আমি আরামে দেখি নাই। এবার আল্লাহর বান্দি কবর থেকে ডেকে ডেকে বলেন, ও আল্লাহর ওলি, পার্শ্ববর্তী আল্লাহর ওলি, আমার ভাইজান শুনে নাও, আপনি যখন কালকে আমার স্বপ্নে দেখছিলেন আমার কিছু বদ আমলের কারণে আমার কবরে শাস্তি হচ্ছিল, আজকে কেন আমি আরামে আছি আপনি জানেননি? আমার ভাই হাসান ইবনে জারবি রহমাতুল্লাহি আলাইহি, হাসান ইবনে জারবি রহমাতুল্লাহি আলাইহি, আমার ভাইয়া গতকালকে আমার কবরের পাশে দিয়ে হেঁটেছে, হাঁটার সময়ে যাওয়ার সময়ে আমার কবরের পাশে দাঁড়িয়ে
সূরাতুল মুলকের যতটুকু তার মুখস্থ ছিল ততটুকু আমার ভাইয়া আমার কবরের পাড়ে দাঁড়িয়ে তেলাওয়াত করেছে। আমি আল্লাহ আমাকে কবরে জানিয়ে দিয়েছেন, ওগো আমার বান্দি শুনে নাও, তোমার কবরে তোমার পাপের কারণে শাস্তি হচ্ছিল, কিন্তু তোমার ভাইয়া তোমার কবরের পাড়ে দাঁড়িয়ে তোমার জন্য ইসালে সওয়াব করেছে। আমার কোরআন থেকে সূরাতুল মুলকের যতটুকু পারে ততটুকু তেলাওয়াত করেছে। ওগো আমার আল্লাহ, আমার বান্দি, ফেরেশতাদেরকে বললেন তোমরা যাও না, আমার বান্দির কবরে গিয়ে বলো আল্লাহ খুশি হয়েছেন, তোমার ভাইয়ার তেলাওয়াত কবুল করেছেন, তেলাওয়াতের বিনিময়ে সবটুকু দিয়ে তোমাকে কবরে আযাব থেকে নাজাত দিয়েছেন, তোমার কবরটা জান্নাতের ফুলের বাগান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
শেষ কথা, হাসান ইবনে জারবি রহমতুল্লাহ আলাইহি তেলাওয়াত করতেছেন ইমাম আহমদ ইবনে হাম্বলের জমানায়। ইবনুল কাইয়ুম লিখেন, ইমাম আহমদ ইবনে হাম্বল জীবিত আছেন, আরেকজন আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার জানাজার মধ্যে আমরা হাজির হইলাম, ইমাম আহমদ ইবনে হাম্বলও হাজির হইলেন। দাফন কার্য শেষ হওয়ার পরে কবরের পাড়ে দাঁড়িয়ে একজন অন্ধ লোক তেলাওয়াত করতেছেন। অন্ধ লোক, কিতাবের নাম সহ বলছি, ওলামায়ে কেরামের কাছে কিতাবটা থাকা চাই, বড় গ্রহণযোগ্য এবং দালিলিক আলোচনা আছে। ইমাম আহমদ বিন হাম্বল একজন লোককে দেখলেন, অন্ধ মানুষ কবরের পাড়ে দাঁড়িয়ে তেলাওয়াত করতেছে। ইমাম আহমদ বিন হাম্বল বললেন, মা ইয়াফআলু হুনা হাযা, এই ব্যক্তিটা এখানে কি করছে? একজন বললেন, ইয়া শেখ ও ইয়াকরাউল কোরআন সূরাত ইয়াসিন, লোকটা অন্ধ, সে সূরা ইয়াসিন তেলাওয়াত করছে। ইমাম আহমদ বিন হাম্বল বলেন, হাযিহি মিনাল বিদআহ, হাযিহি মিনাল বিদআহ, হাযিহি মিনাল বিদআহ। লোকটা কবরের পরে দাঁড়িয়ে তেলাওয়াত করছে না, বেদাতের কাজ করছে। ওই সময় হাম্বলি মাযহাবের একজন ইমাম ইবনু মুহাম্মদ ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি কবরের পরে দাঁড়িয়ে আছেন, উস্তাদের কাছে এসেছেন, ইয়া ইমাম আইয়ুহার রাইস, আমার কথাটা আপনি শুনেন না, আপনি কি মুবাশশির আল হালবি নামে কোন হাদিসের রাবির নাম শুনেছেন? বলে সামিআতু, শুনেছি। আপনি কি তার কাছ থেকে কোন হাদিস গ্রহণ করেছেন? নাম, আখাযতু মিনহু হাদিস, আমি তার কাছ থেকে হাদিস গ্রহণ করেছি। ইবনু কুদামা বলেন, আমার কাছে ওই হাদিসের রাবির, ওই ব্যক্তির মুবাশশির আল হালবির সনদে আমার কাছে হাদিস রয়েছে। আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ইবনুল খাত্তাবের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর ইন্তেকালের পূর্বে তার সন্তানদেরকে, তার স্বজনদেরকে বলে গিয়েছেন, আমার মরণের পরে, ইন্তেকালের পরে আমার কবরের পরে দাঁড়িয়ে সূরা বাকারার প্রথম আয়াত, প্রথম রুকু আর শেষ রুকু আমার কবরের পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা পড়বা। সুবহানাল্লাহ বলনা, সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল বলেন, তাই নাকি? বলে অবশ্যই আমাদের কাছে হাদিস রয়েছে। ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন, ঠিক আছে, অন্ধ লোকটাকে গিয়ে বলো, একবার দুইবার নয়, যত ঘন্টা মনে চায় কবরের পরে দাঁড়িয়ে সে যেন তেলাওয়াত করে হাজির মিনাস সুন্নাহ। সুবহানাল্লাহ বলনা, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে দুনিয়া থাকতেও কোরআনটাকে মহব্বত করে রাখতে পারি, যাতে যাতে করে মরণে কবরে হাসরে কোরআন আপনার আমার বন্ধুর পরিচয় দিয়ে দাঁড়ায়। যদি রে ভাই, যদি রে গহরপুরের মানুষ কোরআনটাকে মনে প্রাণে মানো না, আজকে তুমি সরকার দল করো অথবা বিরোধী দল করো, কোনো স্বার্থের কারণে যদি কোরআনের কোনো একটা বিধানের বিরুদ্ধে কথা বলো, একটা শব্দের বিরুদ্ধে কথা বলো, রব সূরাতুল ফুরকানের মধ্যে বলে দিয়েছেন, ওয়াকালা রাসূল।
ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হায় রাসূল, আমি আল্লাহর কালাম, আপনার কালামটাকে এই মানুষগুলোর কাছে আমানত রেখে রেখে এসেছিলাম। আমার উম্মত হতে পারে তোমার কোরআন গ্রহণ করে নাই, কোরআন পড়ে নাই, বুঝে নাই, উল্টো কোরআনের বিরুদ্ধে কাজ করেছে। আমি আজকে নবী আপনার দরবারে বিচার চাই। জোরে কোন নাউজুবিল্লাহি মিন জালিক। ওই হাদিসের আয়াতের তাফসীরের মধ্যে লেখা হয়েছে, ও ইয়াকুলুল কোরআন, তখন কোরআন কথা বলবে, আল্লাহ আপনার নবী যা বলেছেন সত্য বলেছেন, আপনার এই বান্দাগুলির কাছে আমি আমানত ছিলাম, আপনার বান্দাগুলি আমি কোরআনকে পড়ে নাই, বুঝে নাই, চেষ্টা করে নাই, রাষ্ট্রের মধ্যে চালু করে নাই, নিজের জীবনে নেয় নাই, পারিবারিক জীবনে নেয় নাই, রাষ্ট্রীয় জীবনে কোরআন দেয় নাই, আজকে আপনার কাছে বিচার চাই। ফাকদি বাইনি ওয়া বাইনাহু, আপনার বান্দার আমি কোরআনের মধ্যখানে ফয়সালা করেন। লাস্ট ফয়সালা কি হবে? কোরআনের অভিশাপ নবীজির বদদোয়ার কারণে, হাসরের ময়দানে নবী আপনার আমার বিরুদ্ধে দাঁড়ানোর কারণে, কোরআন আপনার আমার বিরুদ্ধে কথা বলার কারণে জাহান্নামের আগুনে যেতে হবে, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। বিদায় দুনিয়ার কোনো হীন স্বার্থের কারণে, কোরআনের কোনো বিধিবিধানের বিরুদ্ধে, হারাম কোনো বিধান, বেদাত কোনো বিধানের বিরুদ্ধে কোরআন যা অর্ডার করেছে আমার মনে চাইলে মানবো, না চাইলে মানবো না, আমার মন মতো হলে বুঝবো, না চাইলে বুঝবো না, এরকম মুনাফিকি করে জান্নাত যাওয়া যাবে না, নিশ্চিত জাহান্নাম। ঠিক না বেঠিক? জোরে কোন।
আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করে। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।